তার মানে বাইরেটাতেও এখন আর অতটা ঠান্ডা নেই। মুহূর্তে ভাবলেই কেমন একটা লাগে, এই বাড়িটার সাথে এতটাই আমরা সেট করে গেছি। মানে আমার কালারটা দেখে লিটারালি প্রশ্ন জাগছে যে এটা সত্যিকারের গাছ কিনা। Yeah, it's fine.
Yeah, nice.
It's now the best.
Hi everyone, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ভ্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ রবিবার আর Israel-এ সপ্তাহের আজ প্রথম দিন। প্রতিদিনই ভাবি সকালবেলায় আওয়াজটা হয়তো একটু অন্যরকম হবে, কিন্তু সেই কনস্ট্রাকশনের আওয়াজ গত এক বছর ধরে শুনেই সকালটা শুরু হয়। আমাদের এই আদরের পিস লিলি গাছটিকে আমরা আজকে ঠিক করলাম যে বাইরেটায় একটু রোদের মধ্যে বসাই, মানে ওই যে সকালের মিষ্টি রোদটা থাকে সেই সময়টাতেই একটু বসিয়েছি। তারপরে যখন রোদটা আর একটু চড়া হচ্ছিল তার আগেই আমি তুলে নিয়েছিলাম। গতকাল জানো তো সেই দিনটা ছিল যেদিন ও একেবারে ঝিমিয়ে পড়েছিল। মানে আমাদের তো বলেই দিয়েছিল যে সপ্তাহের মধ্যে একদিন জল দিতে হবে, আর গাছটাই বলে দেবে নাকি যখন ও ঝিমিয়ে পড়বে তখনই ওর জলের প্রয়োজন। কিন্তু এরকম ঝিমিয়ে পড়তে দেখলে কিরম একটা মনের মধ্যে হতে থাকে না, আর সবে সবে এসছে তাই একটু চিন্তাও বেড়ে গেছিল। তাই জন্য ঠিক করেছি প্রতিদিনই অল্প অল্প জলের ছিটে দেবো, আর একদিন না হয় ভালো করে জলটা দিয়ে দেবো, আর এরমভাবেই সকালবেলাটায় রোদের মধ্যে একটু বসিয়ে রাখবো। গাছটার নাম যদিও পিস লিলি, কিন্তু ভাবছি ওর একটা আলাদা করে নাম দেওয়া যাক। কি নাম দেওয়া যায় বলো তো? দেখা যাক, যদি একটুখানি ভেবে কিছু বার করতে পারি তাহলে তোমাদের অবশ্যই জানাবো। এই যে দেখছো যেটা আমি বানাচ্ছি, এই বানানা মিল্কশেকটা, এটা গতকাল থেকে আমরা খেয়ে আসছি আর বেশ ভালো লাগছে সকালবেলায় ব্রেকফাস্ট হিসেবে খেতে। ভাবছি মাঝে মধ্যে এইটা বানিয়ে নিলেই ব্যাস একেবারে কিন্তু কেল্লা ফতে। আর ওইদিকে সৌরভ চলে গেল, কি একটা আমাকে বললো তখন, এখন আর ঠিক মনে পড়ছে না, কিন্তু আমার হাসির বহরটা দেখো, আমি হাসতে হাসতে একেবারে শেষ হয়ে যাচ্ছিলাম। আর তারই মধ্যে এই মিল্কশেকটাও তৈরি হয়ে গেল। এর মধ্যে তো দেখতেই পেলে কলা রয়েছে, আঙুর রয়েছে, দুধ, সামান্য একটু ওটস আর অল্প একটু মধু দিয়েছিলাম, কারণ চিনি তো এমনিই রয়েছে, মানে মিষ্টি মিষ্টি ভাবটা তো এমনিই রয়েছে, কলা রয়েছে, আঙুর রয়েছে যেহেতু। আর এইটা খেয়ে নিলে সত্যি অনেকক্ষণ কিন্তু খিদে পায় না, বেশ ভালোই লাগলো। আমরা প্রথম প্রথম খাচ্ছি তো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। জানি তোমরা হয়তো অনেকেই এরকমভাবে মিল্কশেক সকালবেলা খেয়ে থাকো আর মনে হয় যে ব্যাস অনেকটাই কিন্তু কাজ মিটে গেল, আলাদা করে আর কিছু বানাতে হলো না। আজকের মেনুটা সত্যি খুব সিম্পল, তবে এই মেনুটা কিন্তু রাতের জন্য। ডিম কষা বানিয়ে নিচ্ছি আর তারপরেই বানিয়ে নেব বেগুনের ভর্তা। জাস্ট বাড়িতে এসে যেহেতু বিকেলবেলা একটু বেরোবো, সেই জন্য বাড়িতে যখন আসবো তখন শুধুমাত্র রুটিটাই যাতে করে নিতে হয় আর কোনো ঝুঁকি ঝামেলা না থাকে, সেই জন্য আগে ভাগে রাতেরটাই চিন্তা করে বানিয়ে রেখে যাচ্ছি। আর দুপুরবেলা আমি নিজের জন্য শুধু একটা ওই কোরিয়ান নুডলস বানিয়ে নেবো, ব্যাস তাতেই আমি খুশি। কারণ ওই মিল্কশেকটা বেশ খানিকটা পেট ভরা জানো তো, আর খুব একটা খিদেও পায় না, তাই জন্য ওইটা একবার এমন সময় খেয়ে নিয়েছিলাম, তাই পরে ভাবলাম একটা ওই কোরিয়ান নুডলস বানিয়ে নিলেই নিজের জন্য দুপুরের আর কোনো ঝামেলা তৈরি হবে না।
লাঞ্চ নিয়ে বসে পড়েছি। রাতের খাবার তো অলরেডি আমি রেডি করেই রেখেছি। অ্যাকচুয়ালি আমাদের যে চাইনিজ বন্ধু যার সাথে তোমাদের আলাপ করিয়েছিলাম লাস্ট ভিডিওটাতে, ওর নাম হচ্ছে জিয়া। তো ওই রেকমেন্ড করেছিল এই নুডলসটা, আর ও বলেছিল দারুণ খেতে, তোমরা প্লিজ ট্রাই করে দেখো, সত্যি এটা ভালো খেতে। তো এটা খাচ্ছি। আর কালকে দেখা শুরু করেছিলাম হইচইতে চালচিত্র, মা বলছিল বেশ ভালো লেগেছে মার, সেটাই দেখছিলাম। এটা খাই, আর মার সাথে আবার কথা বলতে হবে, তো পরে আবার আসি, বিকেলে যখন বেরোবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা করছি, তো সঙ্গে থাকো। ছটা বাজতে দশ বাজে এখন। একবার দেখি তো রাস্তাঘাটে লোকজন গরম জামা কাপড় পরেছে কিনা। ওইখানে একজন যাচ্ছে, না গরম জামা কাপড়ের তো বালাই নেই। এদিকে দেখি কেউই গরম জামা কাপড় পরেনি, তার মানে বাইরেটাতেও এখন আর অতটা ঠান্ডা নেই। কিন্তু সৌরভ যে কেন একটা হুডি নিয়ে গেল ঠিক বুঝতে পারছি না, কারণ ঘরের ভেতরে টেম্পারেচার আর বাইরের টেম্পারেচার কিন্তু আলাদা। এবার ওপরে যখন সকালবেলাটায় মানে এইখানটায় দাঁড়ানো হয় তখন কিন্তু ওয়েদার একরকম থাকে, আর দুপুরবেলা থেকে প্রচণ্ড গরম বাড়তে থাকে, কাজেই ঠিক সেন্স করা যায় না। কিন্তু বাইরে আমি লোকজন দেখে শিওর হলাম যে গরম জামা কাপড় এখন না পরলেও চলে, সেই জন্য ওটা কাটিয়েই দিই, দরকার নেই। আর কদিন বাদে জিন্স টিন্সও আর পরা যাবে না, যে পরিমাণ গরম শুরু হবে। যাই হোক, এখন ছটা বাজতে পাঁচ হয়ে গেল, কথা বলতে বলতে বেরিয়ে পড়ি, কারণ যে যে কাজগুলো আছে তার মধ্যে প্রথম হচ্ছে ওই যে লাস্ট যে ছবিটা মানে এঁকেছিলাম, মানে কালার করেছিলাম আর কি, আমি নিজে মাথা কাটিয়ে আঁকিনি, নেট থেকেই ওই একটা মধুবনী পেন্টিং সার্চ করেছিলাম, অ্যাবস্ট্রাক্ট একটা ওরকম সার্চ করে তারপরে ওইটাকে আমি কালার করেছিলাম। ওইটা একটা, এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমরা মুম্বাইতে কয়েকটা ছবি তুলেছিলাম, ফটোগ্রাফার ছিলেন যিনি, তিনি তুলে দিয়েছিলেন আমাদের ওই গেটওয়ে অফ ইন্ডিয়া, তারপর তাজ হোটেলের সামনে এই জায়গাগুলোতে ছবি তোলা হয়েছিল। তো এই কটা ছবিও রয়েছে, সেগুলোকেও ফ্রেমিং করাতে হবে। তার পাশাপাশি একদম মাইক্রো সাইজের যে টুনি লাইটগুলো হয়, ফেয়ারি লাইটস বলে বোধহয় ওগুলোকে, সেগুলো কেনার আছে, যদি পাই তাহলে ওটা আজকে কিনবো। আর আরও একটা জিনিস হচ্ছে যে এই যে ভাসটা, মানে যেটার মধ্যে ওই গাছটাকে রাখা হয়েছে, পিস লিলি যে গাছটাকে আমরা রেখেছি আর কি, নতুন কিনে আনা হয়েছে তাকে, তো সেইটার যে মানে ভাসটা যেটা সৌরভ বানিয়েছে ওটাতে আমি একটু সেরামিকের মানে সেরামিক প্রুফ পেন্টিং করতে চাইছি, তো সেটা যদি আজকে পাওয়া যায় তাহলে ওইটাও আজকে কিনবো। এটা গেল। আর দুটো আপডেট দেওয়ার ছিল, দুটো আপডেটের মধ্যে একটা হচ্ছে যে আমাকে মানে কিছুদিন ধরেই অনেকেই জিজ্ঞেস করেছো, কমেন্ট বক্সে আমি দেখেছি যে আমার বন্ধুরা জিজ্ঞেস করছে আমাকে, যেহেতু আমাদের বাড়িটা তো তো ফেব্রুয়ারি মাস অবধিই ছিল, মানে এই বাড়িটাতে ফেব্রুয়ারি মাস অবধি আমাদের থাকার কথা ছিল, আর সেই নিয়েও একটা ভিডিও আমার বেশ কিছু মাস আগে আমি পোস্ট করেছিলাম, কারণ আমাদের কাছে মেল চলে এসেছিলো যে এবার অন্য জায়গায় আমাদের শিফট করতে হবে। কিন্তু একটা সুখবর হচ্ছে তখনই আমরা পেয়েছিলাম, মানে দেশে থাকাকালীনই পেয়েছিলাম আর এখানে এসেও আরও আর কি কনফার্ম হলাম যে আমাদের এক্সটেনশন দেওয়া হয়েছে, তাই বেশ কিছু মাস, আগামী বেশ কিছু মাস আমরা এখানে আছি, এই বাড়িটিতেই আছি। আর এত সেট করে গেছি এখানে যে এখন অন্য জায়গায় যাওয়ার কথা এই মুহূর্তে ভাবলেই কেমন একটা লাগে। এই বাড়িটার সাথে এতটাই আমরা সেট করে গেছি। তো এটা গেল একটা আপডেট। আর দু নম্বর আপডেট, একজন দাদা জিজ্ঞেস করেছে যে আমার গ্লাস স্কিনের রহস্য কি। আমি কি বলবো, আমি হাসবো না কাঁদবো? আমার কোনো গ্লাস স্কিন নেই। এটা যেটা দেখছো এটা বোধহয় একটা অয়েলি, মানে it's too much oily, আমার স্কিন প্রচণ্ড অয়েলি, তো হয়তো এই তেলটা বেরিয়েছে সেটাই হয়তো দেখছো, কোনো গ্লাসের কোনো গল্পই নেই এখানে। আর আমি জিনিসপত্র প্রচুর কিনি, আর যাই কিনি তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম। কারণ আগে যদি মানে ধরো আমি দু হাজার কুড়ি সালে যদি আমি ব্লগিং শুরু করতাম তাহলে হয়তো প্রচুর প্রচুর স্কিন কেয়ারের তোমরা জিনিস দেখতে পেতে আমি করে যাচ্ছি। এখন আমি কিচ্ছু করি না, লিটারালি কিচ্ছু করি না। দেশে থাকাকালীন বিয়ে বাড়ি ছিল সেই সময়তে একটু করেছিলাম, আর এখানেও এসে মানে জিনিস সব নিয়ে এসেছি, ওই মাস্ক, ফেসিয়াল মাস্ক, তারপরে তোমার একটা যে আইস রোলার হয় সেটা একবার শিলিগুড়িতে দেখিয়েছিলাম, সেই সব নিয়ে টিয়ে এসেছি। কিন্তু তারপর থেকে মানে আসা ইস্তক একদিনও কিন্তু আমি কিচ্ছু করিনি। তো ওরকম কোনো মানে ব্যাপারই নেই। হ্যাঁ, ফেস ওয়াশটা দেওয়া হয় নিয়মিত, ফেস ওয়াশটা দিয়ে আর নিয়মিত জলটা একটুখানি মেপে মেপে মানে চেষ্টা করি একটুখানি প্রপারলি খাওয়ার, ব্যাস এইটুকুই করি। আর কোনো গ্লাস স্কিনের আমার কোনো রহস্যই নেই। মানে আমি একেবারে ক্লিয়ার কাট বলতে পারি, একটুও মানে এখানে জল মেশানো কথা নয়, সত্যি কথা বলছি। আর যেটা দেখছো সেটা ঘাম বা ওই মানে অয়েল যেটা মুখ থেকে বেরোয় এক্সেস। কারণ আমি এখানে আমার এখন জাস্ট একটু ব্লাশ লাগানো আছে, অন্য কিছু আমি দিইনি মুখে। তো ওইটা যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে গরমও লাগতে শুরু করেছে অলরেডি। যাই হোক, ছটা বাজছে, আমি এবার নিচে যাই, গিয়ে তারপরে মানে যেখানে যাবো আর কি, যে দোকানগুলো, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। হুট করে গরম পড়ে গেছে, সৌরভ হুডি পরেছিল, আমি বললাম খুলে ফেলো, আমার রিকোয়েস্টে খুললো। কারণ রাস্তাঘাটে একজন দুজন লোক তাও হুডি পরে আছে, বেরিয়েছে, ওইটা নিয়ে কি করা যাবে, কিছু তো করার নেই, কোথায় আর রাখবে। সৌরভেরও সেরকম সিচুয়েশন, কিন্তু খুলতেই হবে, ভালো গরম আদারওয়াইজ। চলো দোকানটায় যাই, তারপর দেখা করছি।
যে স্টেশনারি শপটায় আমরা বেশ কিছু মাস আগে এসেছিলাম এবং এইটা একটু ভেতর দিকে, সেখানেই আবার চলে এলাম, কারণ আর্ট অ্যান্ড ক্রাফটের খুব ভালো ভালো বা এক্সক্লুসিভ জিনিস কিন্তু এই দোকানটার মধ্যে পাওয়া যায়। প্লিজ আমাকে নাম জিজ্ঞেস করো না, কারণ আমি দোকানটার নাম সত্যিই লক্ষ্য করিনি, আর যেহেতু হিব্রুতেই লেখা ছিল আমরা আর আলাদা করে ট্রান্সলেটও করতে পারিনি। বিল যেটা দিয়েছে সেখানেও কিন্তু এই দোকানটার নাম হিব্রুতেই লেখা, আর বেশিরভাগ দোকানের নাম হিব্রুতেই লেখা থাকে এখানে। তা এই পার্টটা থেকে আমার মূলত কেনার ছিল এই যে সেরামিকের উপরে, মানে সেরামিক প্রুফ যে স্কেচ পেনগুলো হয় সেগুলোই। প্রথমে পেন্ট কিনবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে থাক, এটা যখন পাওয়া যাচ্ছে এটাই নিই, আর পেন্ট তখন অ্যাভেলেবল ছিল না। এই দোকানের আরেকটি পার্টে, মানে একদম নিচের তলাতে ইলেকট্রনিক্সের নানা রকমের জিনিসপত্র পাওয়া যায়, আর তার সঙ্গে আমার আজকে মেনলি নেওয়ার ছিল একটা ছোট্ট ওই টুনি বাল্ব, যেটা তোমাদের আগেও বলেছিলাম, সেই ফেয়ারি লাইটটাই আমরা কিনতে এখানে এসেছিলাম। আর দেখো এখানে কিন্তু ভ্যারাইটির জিনিস রয়েছে।
ওই যে দেখো, এখানে একটা ইলেকট্রিক হবও রয়েছে। আমরা কিন্তু এরকমই একটা ইলেকট্রিক হব ব্যবহার করি, কিন্তু সেটা আলাদা কোম্পানির। ব্যাস, আমাদের এখান থেকে যা নেওয়ার ছিল আমরা নিয়ে নিয়েছি। এবার চলো বেরোনো যাক।
মানে আমার কালারটা দেখে লিটারালি প্রশ্ন জাগছে যে এটা সত্যিকারের গাছ কিনা।
সত্যিকারের গাছ নিচে পড়েও আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সুন্দর রংটা। ওয়াও, এই যে নিচে ফুলও পড়ে আছে।
দারুণ।
আই বাস।
এদিক দিয়ে চলে যাই।
হুম।
এবার আরও একটা কাজ করতে এলাম, সেটা হলো ওই ছবিগুলো যেগুলো নিয়ে এসেছি সঙ্গে করে সেগুলো এই দোকানটাতে বাঁধাবো। নিজের এত ভালো লাগে কারণ এই দোকানটা কিন্তু আমারই আবিষ্কার ছিল, নেট ঘেটে বার করেছিলাম। মুম্বাইতে যখন সোনা কাকাদের বাড়ি গেছিলাম সেই সময়তে যেদিন আমরা ওই গেটওয়ে অফ ইন্ডিয়া, তারপরে হোটেল তাজ এগুলো সব দেখছিলাম, সেই দিন ওখানকারই একজন লোকাল ফটোগ্রাফারের কাছ থেকে এই ছবিগুলো আমরা তুলিয়ে নিয়েছিলাম। সেটাই আজকে এখানে বাঁধালাম। আর আরও একটা ফ্রেম চুজ করেছি।
Yeah, it's fine.
Nice.
It's now the best.
Yeah, it's the best.
Okay. Thank you.
Thank you.
বিকেলবেলা চা বা কফি কিছুই খেয়ে বেরোয়নি, তাই ভাবলাম যে এইটা একটুখানি এখানেই সেরে ফেলি। ওই যে আমাদের ফেভারিট ক্যাফেটা আছে সেখানেই বসে আমাদের সেই হিসেব মতন সেম জিনিস ব্ল্যাক কফি আর তার সঙ্গে একটু পেস্তা বাদাম নিয়ে বাইরের দৃশ্যটা দেখতে দেখতে অনেকটা সময় বসে বসে কফি খেলাম আর তার সঙ্গে এই পেস্তা বাদামটা দারুণ এনজয় করে খেলাম। এইটা আমাদের একটা ফেভারিট পাস টাইম বলতে পারো। ঘরের মধ্যে এসেই প্রথম কাজ হলো এই ছবিটিকে প্লেস করা। আমি যে কি আনন্দ পেয়েছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, মানছি এই ছবিটা হয়তো আমি নিজে মাথা খাটিয়ে আঁকিনি ঠিক কথাই, কিন্তু নেট থেকে দেখে দেখে মোটামুটি ওই রকমভাবেই একই রকমভাবে অনুকরণ করে আঁকার চেষ্টা করেছি। আর সব থেকে যেটা ভালোবেসে করেছি সেটা কি বলতো, এই যে সাদা জিনিসটার উপরে কালার করা, এটা একেবারে মন থেকে ভালো করে টাইম নিয়ে তারপরেই কিন্তু কমপ্লিট করেছিলাম। যার জন্য এটা বাঁধানোর পরে এতটা ভালো ফুটে উঠেছে এই সাদা দেওয়ালটার ওপর, এটা দেখে যে আমার কি ভালো লাগছে তা আমি সত্যিই বলে বোঝাতে পারবো না। আচ্ছা, তোমরা তো জানোই তোমাদের কি করতে হবে, সেটা হচ্ছে জানাতে হবে যে তোমাদের কেমন লেগেছে। কারণ এরকম নিজে হাতে হয়তো তুমি নিজে মাথা খাটিয়ে কিছু করোনি ঠিক কথাই, অন্য কোথাও থেকে একটা দেখে নিয়ে করেছো, তোমার সেটা নিজের ডিজাইন একেবারেই নয়, কিন্তু তাহলেও যে জিনিসটা তোমাকে স্যাটিসফ্যাকশন দিয়েছে সেইটা যখন আলটিমেট রেজাল্টটা পাওয়া যায় সেটা কিন্তু ভালোই হয় বলো। সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমার খুব খুব ভালো লাগবে।
আমাদের রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রয়েছে বেগুন ভর্তা, ডিম কষা আর তার সঙ্গে রুটি। আর এই যে একটা স্যালাড হঠাৎ করে বানিয়ে নিলাম, কারণ ফ্রিজে বেশ কিছুটা শসা রয়েছে, তাই একটা শসা নিয়েই এই টক দই নিয়েছি, তারপর সামান্য একটু গোচুজাং পেস্ট নিয়েছি, এক ধরনের চিলি পেস্ট আর কি, আর অল্প একটু সেসেমি সিড নিয়েছি, আর একটুখানি মধু দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল, একটু ঝাল ঝাল আর একটু মিষ্টি মিষ্টি ব্যাপারও ছিল। এইবার ফাইনালি তোমাদের আমাদের ঘরের যে জায়গাগুলো আজকে আমরা বেশ ভালো করে একটুখানি অন্যরকম করে সাজানোর চেষ্টা করলাম, সেইটা দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করব। এই যে আমাদের ছবিটা যেটা বাঁধানো হলো সেটাকে এখানে প্লেস করে দিয়েছি, আর পেছনে হোম লেখাটা রয়েছে, হ্যাঁ একটু ঢেকে গেছে, তাহলেও বাড়ির যে একটা ছোট্ট মিনিয়েচার রয়েছে, এটাও এক ধরনের লাইট, সেইটা পাশে রেখে কিন্তু দিব্য মানিয়েছে বলো। আমি কোনোদিনই কিন্তু ভাবতেও পারিনি যে নিজে কখনো কিছু ডেকোরেট করব বা কখনো কিছু সাজাবো, কারণ সবসময় দেখেছি বাবাকেই মূলত বাড়িতে একটা সাজগোজ করানো, বাড়ির লুক পাল্টানো এগুলো করতে। মাও করতো ঠিক কথাই, কিন্তু বাবা মোস্টলি করতো। আর সেই কারণে আমি যে কিভাবে এই জিনিসটা ডিরাইভ করব আমি নিজেও কোনোদিন ভাবিনি, কিন্তু এতদিন পরে নিজের এই যে ছোট ছোট ইচ্ছেগুলো সেগুলো আস্তে আস্তে পূরণ করছি আর তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, এটাতে আমার দারুণ আনন্দ হচ্ছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।